আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাইকে আমি একটা বিশেষ তথ্য দেওয়ার জন্য আর কি আজকে আসা। আপনাদের সবাইকে আমি বলতেছি যে যারা অনেক দোকান থেকে অনেক কিছু ভুজুং ভাজুং দিয়ে কৃষককে প্রতারিত করতেছে, যেমন হচ্ছে অ্যামাস টেন মাল্টিক্রস যেটা, হ্যাঁ, এটা আর কি অনেকজনা দেখা যাচ্ছে বিভিন্ন লোকাল কোম্পানির চার হাজার পাঁচ হাজার টাকা কেজি তারা বিক্রি না করতে পেরে সেটা বলতেছে এটাই অ্যামাস টেন, ভিতরে অ্যামাস টেন ভরা। আসলে এরকম কিছু না, অ্যামাস টেন হলো নতুন প্রজন্মের নতুন জাতের একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টের আমি আগেও বলছি, এটা দেখতে তাহেরপুরি যে পেঁয়াজের মতো, খেতেও তাহেরপুরি পেঁয়াজের মতো, ঝাঁঝও তাহেরপুরি পেঁয়াজের মতো। এই জন্য এবং সংরক্ষণও প্লাস হলো আপনার তাহেরপুরির মতো। এই যে কোয়ালিটিগুলো থাকার কারণে অনেকে ভুজুং ভাজুং দিয়ে বিভিন্ন কোম্পানি প্রোডাক্ট আপনাদের আর কি ধরাই দিতেছে যে না এটা আর কি। আমাদের এটা রেটটা নিয়ে আসলে মেলাজোনা মেলা কথা বলে থাকে। আমরা যারা কোম্পানির লোক, আমি সরাসরি কোম্পানির লোক হিসেবে আপনাকে আমি বলতেছি যে আমাদের যে রেট, এই রেটটা হলো অ্যামাস টেন যেটা, এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে দোকানদাররা কিছু কম রাখতে পারে, অনেকে দেখা যাচ্ছে অনেক কম রাখতেছে, হতে পারে আপনাকে ভুজুং ভাজুং দিয়ে একটা ধরাই দিতেছে। যাক, এইটার থেকে আপনারা সাবধান থাকবেন। আমি একটা আগের ভিডিও দিয়েছিলাম যে আসলে চিনার উপায় কি আর দেখতে কেমন, এটা দেখাইছিলাম, ওইটা আপনারা ফলো করবেন। প্রয়োজন আমি এটা ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কগুলা দিয়ে দেবো। আর একটা জিনিস, আমাদের যে অ্যামাস কিং স্টার, হ্যাঁ অ্যামাস কিং স্টার যারা গত বছর করছিলেন তারা দেখেছেন। আর এই বছরে আমাদের অ্যামাস কিং স্টার কিন্তু আসলে নতুন রূপে, নতুন সাজে এবং নতুন ঝাঁজে আসতেছে। নতুন রূপে বলতে কি বোঝাইতেছি, এইটা হলো আমেরিকায় উৎপাদিত। আপনারা ক্যান নেওয়ার সময় দেখবেন যে এখানে আমেরিকায় উৎপাদিত এবং আমেরিকার পতাকা দেওয়া আছে। এই জিনিসটা আপনারা নেবেন এবং এটার কোয়ালিটি এবার অন্যান্য কিং সেগমেন্টে যত পেঁয়াজ আছে তাদের থেকে অনেক ভালো হবে, অনেক জার্মিনেশনও অনেক ভালো, ফলন অনেক ভালো হবে। আপনারা ওই যে যারা ঘরে সংরক্ষণ করতে চান তারা এটা কিনে সংরক্ষণ করতে পারেন। আমাদের অ্যামাস টেনও কিন্তু ঘরে সংরক্ষণ করা যায়, তাহেরপুরি পেঁয়াজের মতোই সংরক্ষণ উপযোগী। অবশ্যই আপনারা কেনার সময় অ্যামাস কিং স্টার লেখা দেখে কিনবেন এবং আরেকটা জিনিস ফলো করবেন, সেটা হলো আমেরিকার লোগো দেওয়া আছে, মানে পতাকার লোগো দেওয়া আছে, এই জিনিসটা অবশ্যই ফলো করে কিনবেন। হ্যাঁ, অ্যামাস কিং স্টার দামটা আমি বলে দিতেছি, এটা হলো সাড়ে আট হাজার টাকা করে মার্কেট প্রাইস। এখন আপনারা এই দুইটা রেট আমি যেটা ভালো করে বলতেছি, প্রয়োজন আবার শুনুন।
একটা হলো তেরো হাজার পাঁচশো টাকা অ্যামাস টেন, আর অ্যামাস কিং স্টার হলো আট হাজার পাঁচশো টাকা। এই রেটে বিক্রি হতেছে। আপনারা এটার থেকে মার্কেট থেকে এই রেটে কিনবেন। অনেকজনা ভোজুং বাজুং দিয়ে অন্য জাত ধরাই দিতে পারে, এটা আপনারা সাবধান আর কি বীজ কেনার সময় অ্যামাস কিং স্টার দেখে নেবেন এবং অ্যামাস টেন দেখে নেবেন। আর একটা জিনিস, Amass seed and agro limited company লেখা থাকবে এবং যে জায়গায় লেখা থাকবে ওখানে আমাদের একটা লোগো দেওয়া আছে, আপনারা হয়তো দেখছেন, আমার গেঞ্জিতেও আছে, আপনারা চাইলে এই জিনিসটা দেখতে পারেন। হুম, এই যে আমার গেঞ্জিতে যে লোগোটা দেওয়া আছে এই লোগোটা থাকবে, এটা আপনারা অবশ্যই ফলো করবেন। আর দেখবেন যে লেখা আছে গবেষণা ভিত্তিক বীজ প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব গবেষণার নিজস্ব উৎপাদিত জাত। যাই হোক, এই দিকগুলো ফলো করবেন। আমার এই কথাগুলা আসলে ভালোভাবে না শুনলে আপনারা বুঝতে পারবেন না, আপনাদের প্রতারিত করবে। আর জাত নিয়ে আপনারা ভয় পাওয়ার কিছু নাই, নিঃসন্দেহে আপনারা জাত নিয়ে রোপণ করুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর এরপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি তার সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ।